জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থান প্রণাম। শাস্ত্রে বলা আছে, রথে উপবিষ্ট খর্বাকৃতি বামন শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। আমরা জানি যে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শ্রী শ্রী জগন্নাথদেবের রথযাত্রা সাড়ম্বরে উদযাপিত হয়। সনাতন ধর্মে বলা আছে যে রথের রজ্জু ধরে রথ টানলে, অর্থাৎ রথের দড়ি ধরে এই রথ টানা এক অতি মহান পুণ্যকর্ম। এখন এই রথের আধ্যাত্মিক তাৎপর্য কি, রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য কোথায়, রথযাত্রা প্রকৃতপক্ষে কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রথমেই বলি যে রথযাত্রা সম্পর্কে যে সমস্ত পৌরাণিক কাহিনীগুলি প্রচলিত রয়েছে তাদের মধ্যে সর্বাপেক্ষা যেটি জনপ্রিয়, যে একবার শ্রী শ্রী সুভদ্রা দেবীর শহর পরিক্রমণ করার ইচ্ছা হয়েছিল। তখন রথ নির্মাণ করা হলো। তখন জগন্নাথদেব, সুভদ্রা এবং বলরাম এই তিনজন রথে করে শহর পরিক্রমণে বের হলেন। এবার তারা গুন্ডিচায় মাসি বাড়িতে গেলেন, সেখানে সাত দিন রইলেন। তারপর আবার পুনরায় মূল মন্দিরে ফিরে এলেন। এই হলো রথযাত্রা সম্পর্কে প্রচলিত কাহিনী। কিন্তু রথের অর্থাৎ রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য কি? দেখুন, কঠোপনিষদে বলা হয়েছে যে আমাদের আত্মা হলো রথী, আমাদের বুদ্ধি বুদ্ধি হলো সারথি, আর আমাদের মন হলো লাগাম। মুনি ঋষিগণ বলেন যে আমাদের শরীরের ইন্দ্রিয়গুলো হলো এই দেহ রথের ঘোড়া, আর বিষয়গুলো অর্থাৎ এই সমস্ত জাগতিক বিষয় এগুলো আমাদের ইন্দ্রিয়রূপী অশ্বগুলোর, ইন্দ্রিয়রূপী ঘোড়াগুলোর বিচরণ ক্ষেত্র। আর দেহ, মন এবং ইন্দ্রিয়যুক্ত আত্মাকে বলা হয়েছে ভোক্তা। যে পুরুষের সারথি অর্থাৎ বুদ্ধি অবিবেকী মনের সাথে সংযুক্ত হয়ে অবিবেকী হয়, যে পুরুষের সারথি অর্থাৎ বুদ্ধি অসংযত মনের সাথে যুক্ত হয়ে অবিবেকী হয়, লাগাম ছাড়া হয়ে পড়ে, অর্থাৎ নিজের বশে সেগুলোকে কিন্তু রাখা যায় না। কিন্তু যার বুদ্ধি বিবেক দ্বারা পরিচালিত, মন সংযত এবং অন্তঃকরণ সর্বদা পবিত্র, তিনিই কেবলমাত্র সেই পরম পদ প্রাপ্ত হন। তখন তাকে আর জন্মগ্রহণ করতে হয় না। অর্থাৎ এখানেই রথযাত্রার একটি গভীর আধ্যাত্মিক তাৎপর্য লুকিয়ে রয়েছে।
কারণ আমরা জানি যে বলা হয়েছে রথে উপবিষ্ট বামন খর্বাকৃতি জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। আধ্যাত্মিক তাৎপর্যটা এই যে যার বুদ্ধি বিবেক দ্বারা পরিচালিত, মন সর্বদা সংযত এবং অন্তঃকরণ শুদ্ধ পবিত্র, তিনি কেবলমাত্র সেই পরম পদ প্রাপ্ত হন, আর তখন তাকে আর জন্মগ্রহণ করতে হয় না। এই পরম পদ প্রাপ্ত হতে গেলে এক দুর্গম পথ অতিক্রম করতে হয়, আর সেই দুর্গম পথ অতিক্রম করার একটি উপযুক্ত যান হলো রথ। এখন শুধুমাত্র রথ থাকলেই হয় না, রথ চালানোর জন্য প্রয়োজন একজন উপযুক্ত সারথি, আর যা প্রয়োজন তা হলো শক্তিশালী অথচ বিশ্বস্ত ঘোড়া, অর্থাৎ যে ঘোড়াগুলো নিজের বশে থাকবে, আর একটা উপযুক্ত লাগাম। আধ্যাত্মিক দিক থেকে আমরা লাগাম কাকে পেলাম? আমাদের মন। অর্থাৎ মনকে উপযুক্ত হতে হবে, কেননা পরমপদ প্রাপ্ত হতে গেলে উপযুক্ত মনের প্রয়োজন। কারণ মনের মধ্যে যদি সেই ইচ্ছা না থাকে তাহলে সেই পরম পদ কখনোই প্রাপ্ত হওয়া যায় না। তাই পরম পদ প্রাপ্তির জন্য যে দুর্গম পথ অতিক্রম করতে হবে তার জন্য প্রয়োজন হলো রথ, একজন সারথি, ঘোড়া এবং লাগাম। আর এগুলো যদি ঠিকঠাক হয় তবেই রথ সঠিকভাবে এবং সঠিক গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। কিন্তু এগুলোর কোনো একটার মধ্যে যদি কোনো রকম গোলমাল থেকে যায় তাহলে সঠিক লক্ষ্যে পৌঁছানো কখনোই সম্ভব নয়। তখন আমাদেরকে আবার ফিরে আসতে হবে, অর্থাৎ এই মর্ত সংসারে, এই জগতে আমাদেরকে আবার জন্মগ্রহণ করতে হবে। কিন্তু এগুলো যদি সব ঠিকঠাক থাকে, রথ যদি সঠিক লক্ষ্যপথে সঠিক পথে এগোতে পারে, সঠিক জায়গায় সঠিক ডেস্টিনেশনে যদি পৌঁছাতে পারে, তখন আমাদেরকে আর ফিরে আসতে হয় না, অর্থাৎ আমাদেরকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। আমাদের প্রাচীন মনীষীগণ মনীষীগণ এই সূক্ষ্ম আধ্যাত্মিক তাৎপর্যকে তুলে ধরেছেন এই লৌকিক রথযাত্রার মাধ্যমে। আর এই রথযাত্রা আমাদের সকলের দেহেই চলছে। সেই রথ টানাটানিতে কেউ এক জন্মেই পরমপদ প্রাপ্ত হচ্ছেন, আবার কাউকে ফিরে আসতে হচ্ছে এই মর্ত সংসারে। আজ এই পর্যন্তই, নমস্কার।